গল্পের শুরুটা Riya এবং Shreya র কথোপকথন দিয়ে। তারা টুনি এবং তাদের বন্ধুদের নিয়ে চলে যায় গ্রামের প্রাচীন বাড়িতে ছুটি কাটাতে। শোনা যায় বাড়িটি বহুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছে এক অজানা কারণে। কিন্তু আসল কারণটা জানতে হলে পুরো গল্পটা মন দিয়ে শুনতে হবে।
Shreya, আমার না মনে হচ্ছে আজ একটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে আমাদের।
আমি জানি না Riya, কি অভিজ্ঞতা হবে, তবে বাড়ি সম্পর্কে কিছু ভালো অনুভূতি হচ্ছে না।
দিদি, এ বাড়ি কি ভূতের? সবাই বলে এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে।
ভয় পাস না টুনি, এসব পুরনো গল্প।
রাতে সবার ঘুমানোর সময় টুনি Riya র পাশে শুয়ে পড়ে। বাইরে বৃষ্টির শব্দ, ঘরের ভিতর সব কিছু শান্ত। হঠাৎই একটি অদ্ভুত শব্দ শোনা যায়, একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ।
তুই শুনলি Riya?
হ্যাঁ, হয়তো বাইরে কারোর আওয়াজ হবে, চিন্তা করিস না।
কিন্তু কান্নার আওয়াজ ক্রমশ বাড়তে থাকে, যেন ঘরের ভেতর থেকেই আসছে। আস্তে আস্তে Riya ও Shreya র মনে হানা দেয় ভয়। তারা সারা রাত জেগে বসে থাকে। পরের দিন Shreya, দেব, Rahul বাড়ির আশেপাশে ঘুরোঘুরি করে। হঠাৎ টুনি একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরির পাতা খুলতেই একটি ধুলোবালির ঝড় ওঠে আর কিছু লেখা প্রকাশিত হয়। ডায়েরিতে লেখা ছিল, এই বাড়িতে মেয়েদের কান্নার আওয়াজ বহু দিন ধরে শোনা যাচ্ছে। কেউ জানে না সে কে, কোথা থেকে এসেছে। যারা খুঁজতে গেছে তারা আর কোনোদিনও ফিরে আসেনি।
এইসব ডায়েরি লেখা বিশ্বাস করো না, এগুলো শুধু গল্প, ব্যাস।
হ্যাঁ, দেব ঠিকই বলেছে। তবে ভৌতিক গল্প হলে মন্দ হয় না।
খোঁজাখুঁজির পর সবাই যে যার মতো নিজের ঘরে ফিরে আসে এবং দুপুরের খাওয়া দাওয়া করে সবাই যে যার মতন ঘুমিয়ে পড়ে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। দরজা জানলা নিজে থেকে খোলা বন্ধ হয়, দেওয়ালে দেখা যায় ছায়া। প্রথম প্রথম কেউই এই ব্যাপারগুলোতে নিয়ে একটুও ভয় পাচ্ছিল না, কিন্তু হঠাৎই টুনি হয়ে যায় নিখোঁজ। টুনিকে আর কেউ খুঁজে পায় না।
শুধু ঘর জুড়ে তার নাম ধ্বনিত হতে থাকে।
টুনি কোথায় গেল? আমরা কি ভুল করলাম এখানে এসে? তবে
আমাদের মনে হয় কিছু একটা ভুল হচ্ছে।
রিয়া, দেব, Rahul ও Shreya মিলে টুনিকে খুঁজতে বার হয়। তারা বাড়ির নিচে নামার সময় অন্ধকারে ছায়াময় একটি মেয়ের অবয়ব দেখতে পায়। মেয়েটিকে দেখতে টুনির মতন হলেও তার চোখ ছিল ভয়ানক ফাঁকা।
কে তুমি?
ছায়ার মেয়েটি হেসে ওঠে আর বলে, আমি টুনি নই, আমি সেই মেয়েটা যাকে এই বাড়ি গ্রাস করেছে। সবাই আতঙ্কে পিছু হটে যায়। হঠাৎ করে ছায়ার মেয়েটি অদৃশ্য হয়ে যায় এবং তারা টুনিকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। টুনিকে জাগানোর চেষ্টা হয়, কিন্তু সে কিছুতেই জাগছে না। রিয়া বুঝতে পারে এই বাড়িটা ভৌতিক কিছু শক্তি টুনিকে গ্রাস করেছে। তারা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাড়ির দরজা লক হয়ে যায়।
এইটা আর মজা নয়, আমাদের এখন এখান থেকে বেরোতেই হবে।
হঠাৎই দেওয়াল থেকে একটি মেয়ের ছায়া বেরিয়ে আসে আর বলে, এই বাড়ি থেকে বেরোনোর কোনো উপায় নেই। যার আত্মা একবার এখানে আটকে যায় সে আর ফিরে আসে না। সেই ছায়ার মেয়েটি বলে, আমাকে তো কেউ সাহায্য করেনি, আমি কেন কাউকে সাহায্য করব? আস্তে আস্তে সব অলৌকিক ঘটনা বন্ধ হয়ে যায়। রিয়া ও Shreya টুনিকে ধরে ঘরে নিয়ে আসে।
এখন আমাদের এখান থেকে বেঁচে বেরোবার উপায় খুঁজতে হবে। কোনো রাস্তা তো অবশ্যই হবে।
রিয়া ঘর থেকে বেরিয়ে যায়। নিচে এসে একটি ছোট্ট ঘরের সামনে দাঁড়ায়। সে দেখে ঘরটির মধ্যে থরে থরে বই সাজানো। হঠাৎই রিয়া সেই ঘরে ঢুকে যায়, কি যেন খুঁজতে থাকে, হয়তো এখান থেকে বেরোনোর রাস্তা। রিয়া হঠাৎ একটা ডায়েরি খুঁজে পায়। সে ডায়েরির শেষ পাতায় সে দেখে কিছু লেখা। সে লেখা ছিল, এই অভিশাপ মুক্তি করার একটাই মাত্র উপায়, সত্যিকারের আত্মহুতি।
আমরা সবাই তোমার আত্মাকে মুক্ত করব। তুমি কি চাও?
মেয়েটির আত্মা কাঁদতে শুরু করে আর বলে, আমি শুধু শান্তি চাই, আমার আত্মার মুক্তি চাই। রিয়া ঘরে ফিরে আসে আর সবাই মিলেই রাতে ঠিক করে নেয় ঠিক কী কী করতে হবে। পরের দিন সকালে সবাই মিলে পাশের গ্রামে যায়, একটি ব্রাহ্মণকে ডেকে আনে এবং পুজোর ব্যবস্থা করে।
Riya, Dev, Shreya ও Rahul মিলে মেয়েটির জন্য একটি ছোট্ট করে পুজোর আয়োজন করে আর প্রার্থনা করে। মেয়েটির ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায় এবং টুনি জেগে ওঠে।
দিদি, কি হয়েছিল? আমি কোথায় ছিলাম?
কিছুই না, তুই এখন নিরাপদে আছিস।
সবাই বাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু একবার ফিরে তাকায়। তাকিয়ে দেখে ছায়াময় বাড়িটি কুয়াশার মধ্যে ধীরে ধীরে মিশে যাচ্ছে, যেন কোনোদিনও ওখানে কোনো বাড়ি ছিলই না। আপনারা এতক্ষণ শুনছিলেন অল্প গল্প প্রেজেন্টস ছায়ার আধারে। গল্পটি পরিচালনা করেছে Surajit. গল্পটির সূত্রধার আমি Shreya. রিয়ার ভূমিকায় Sanchita, শ্রেয়ার ভূমিকায় Sneha, টুনির ভূমিকায় Sayani, দেবের ভূমিকায় Gourab এবং Rahul এর ভূমিকায় Pritam. Editing করেছেন ইমদাদ। ফিরে আসবো আবার একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। এখনকার মতন টাটা।